লুকের ক্ষেত্রে আমরা আসলে একটু বেশি ভেবেছিলাম। রাফি ভাইয়া সহ আমরা বেশ কয়েকবার এটা নিয়ে বসেছি যে যেহেতু আমি ছোট পর্দায় অনেক ধরনের চরিত্র করেছি যেখানে অনেক ধরনের লুক ক্যারি করেছি, সো বড় পর্দায় আসলে ডিফারেন্ট কিছু একটা করতে চেয়েছিলাম। সো সেটা দর্শকরা, অডিয়েন্সরা লক্ষ্য করেছে এবং পছন্দ করেছে। সো আমাদের হেয়ার, মেকআপ, কস্টিউম টিমের সাথে এত মিটিংগুলো তো সার্থক হয়েছে আর কি। আমার জন্য অনেক বড় একটা মোটিভেশন যে দর্শক সিনেমাটা দেখছেন এবং এত গুণী অভিনেতা এবং অভিনেত্রীদের মাঝখানে আমার অভিনয়টা পছন্দ করেছেন এবং আমার এবং শাকিব ভাইয়ার যে কেমিস্ট্রিটা আছে সেটা পছন্দ করেছেন, ভবিষ্যতে দেখতে চাইছেন। সো ডেফিনেটলি এটা আমার জন্য একটা বড় পাওয়া এবং সেই সাথে আমার মনে হয় ভবিষ্যতে আমার কাজগুলোর জন্য এটা আমাকে অনেক মোটিভেট করবে আরও ভালো কাজ করতে। দর্শকদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। এটা ডেফিনেটলি আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। মেগা স্টার যার 26 বছরের অভিজ্ঞতা, এরকম একজন বড় স্টারের সাথে স্ক্রিন শেয়ার করা ইজি না। সেই সাথে আসলে রায়হান রাফির গত যা যা ছবি ছিল সবগুলোই সুপার ডুপার হিট, দর্শক পছন্দ করেছে। সো এখন যেটা আমি গতবারও বলেছিলাম যে আমি আসলে এই টিমের একটা নতুন এডিশন। সো আমাকে দর্শক গ্রহণ করেছে, কেমিস্ট্রি পছন্দ করেছে, এটা ডেফিনেটলি আমার যে চ্যালেঞ্জটা ছিল সেই চ্যালেঞ্জটা নিয়েছি এবং পছন্দ করেছে, এটা ভালো লাগছে। আমার তো আসলে কাজ হচ্ছে অভিনয় করা। আমি বলতে পারি যে আমি ভীষণ লাকি যে আমার কাজের শুরুগুলো খুব মানে বড় এবং গ্র্যান্ড হয়। সো রায়হান রাফিকে পেয়েছি, সেই সাথে আলফা এসভিএফ চরকি, মানে যেই অ্যারেঞ্জমেন্টে আসলে কাজ করতে পেরেছি, এরকম অ্যারেঞ্জমেন্ট এক্সপিরিয়েন্স করাটাও আসলে অ্যাক্টর হিসাবে অনেক বড় একটা মানে লেসন হিসাবে বা একটা টিচিং হিসাবে কাজ করবে আমার পরবর্তী কাজগুলোতে। এবং সেই সাথে আমি আসলে মনে করি ছোট পর্দাটা আমার মানে ছোট পর্দার আমার যে কাজগুলো ছিল দর্শক পছন্দ করেছে এবং সেখানে আমি আসলে বড় পর্দায় কাজ করার জন্য রিহার্সাল করতে পেরেছি বা ওটাকে প্র্যাকটিস হিসেবে আমি ব্যবহার করতে পেরেছি। সো দর্শক দিন শেষে আসলে আমি দর্শকের জন্য কাজ করি, আমরা সবাই দর্শকদের জন্য কাজ করি। সো দর্শকরা ভালোবাসা দিচ্ছে, এটাই আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। জয়াপু মানে আমাদের দেশের one of the best actresses, এটা আসলে আমরা সবাই জানি এবং সবাই তার কাজ দেখেছি। এবং আমি ছোটবেলা থেকেই আসলে যখন মানে অ্যাক্টিং স্টার্ট করেছি তখন থেকেই জয়াপুর অ্যাক্টিং আমার ভীষণ ভীষণ পছন্দের। সো এরকম একজন গুণী অভিনেত্রী যেই সিনেমাতে আমি অভিষেক করছি সেখানে আছে, এটাও আমার জন্য একটা বড় পাওয়া। এবং সেই সাথে আপু আমাকে খুব সুন্দরভাবে মোটিভেট করেছেন এবং বলেছেন যে ভবিষ্যতে যেন আমি এই ফোকাসটা বা এই কনসেন্ট্রেশনটা দিয়ে কন্টিনিউ করি এই যাত্রায়।